প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক যত মধুর হবে, তত ভালো হবে, ততই কিন্তু সে নিজের দেশের উন্নতি, পার্শ্ববর্তী দেশগুলোর উন্নতি। ফলে এই একটা দেশ, আহ একটা দেশ, সেখানকার সরকার এবং একটা দলীয় রাজনীতি, প্রত্যেকটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না।
হুম।
আমি মমতা ব্যানার্জি কিছু একটা বললেন বা শুভেন্দু অধিকারী কিছু একটা বললেন, তার মানে পুরো সম্পূর্ণ পশ্চিমবাংলার মানুষ, সম্পূর্ণ ভারতবর্ষের মানুষ bangladesh বিরোধী হয়ে গেল, বা bangladesh এর পার্টিকুলার কোনো একজন নেতা কিছু একটা বললেন যে সম্পূর্ণ bangladesh ভারত বিরোধী হয়ে গেল।
হুম।
এই ন্যারেটিভটা না চেঞ্জ করতে হবে। আগের দিনও আমি বলেছিলাম এই ন্যারেটিভটা চেঞ্জ করতে হবে। অফিসিয়ালি ভারত সরকার bangladesh এর বিরুদ্ধে এরকম কোনো স্টেটমেন্ট আমি এখনো পর্যন্ত পাইনি। দলীয়ভাবে বিজেপি আহ bangladesh সম্পর্কে নানা রকম মন্তব্য এবং উচ্ছৃঙ্খল আচরণ করছে, কিন্তু সরকারিভাবে আমি দেখলাম উল্টে আজকে আহ আহ পররাষ্ট্র বিষয়ক কোনো একজন আহ আধিকারিক যাবেন bangladesh এ, এটা শুনলাম।
সচিব।
উল্টো দিকে আমি দেখলাম যে কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারী খুব চিৎকার করলেন যে আহ bangladesh এ কিছুই পাঠাবো না। পেট্রাপোলে তিনি মিছিল করার দিন নাকি চল্লিশ গাড়ি পেঁয়াজ পচে গেছে। আহ আমি জানি না একদিনে কি করে পেঁয়াজ পচে গেল। তো তিনি বলেছেন আজকে ধর্মতলা আমাদের কলকাতায় ভাষণে সভা ছিল, তিনি এটাও বলেছেন যে আহ আমাদের bangladesh
ভদ্রলোককে কি কেউ কন্ট্রোল নিয়ন্ত্রণ করার কেউ নাই পশ্চিমবঙ্গ, যদিও ওনার কথা ওনার বিষয়গুলো।
না, ওনার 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 নিয়ন্ত্রণ ওনার নিয়ন্ত্রণ অ্যাকচুয়ালি আমরা যেরকম খুব মজা করে বলি এগুলো বাইরে যেহেতু বিষয় বলা ঠিক না, সেটা হচ্ছে যে উনি যে মানসিকভাবে অসুস্থ এটা আমরা বাংলার মানুষ বিশ্বাস করি এবং সেই কারণে ওনার ওনার কথায় গুরুত্ব দিই না। যাই হোক, বিষয়টা হচ্ছে যে তার মুখে ঝামা ঘষে দিয়ে ভারত সরকার গত কয়েকদিন ধরে এখনো আলু পেঁয়াজ পাঠানো বন্ধ করেনি bangladesh এ অফিসিয়ালি। এবং আজকেই পত্রপত্রিকায় বেরিয়েছে যে bangladesh এ রাজ্য সরকারকে, পশ্চিমবাংলা রাজ্য সরকারকে না জানিয়ে আহ এখান থেকে bangladesh এর পেঁয়াজ এবং আলু পাঠিয়েছে। এবং আমি ওটা নিয়ে আজকে একটা ভিডিও করেছিলাম যে শুভেন্দুর মুখে ঝামা ঘষে দিয়ে ভারত সরকার, মোদী সরকার bangladesh এর পেঁয়াজ আলু পাঠালো। বিষয়টা হচ্ছে যে অফিসিয়ালি ভারত সরকার কিন্তু দায়বদ্ধ একটা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক রাখতে। অফিসিয়ালি তারা দায়বদ্ধ। এখানকার যারা বিজনেসম্যান আছে, bangladesh এ বিজনেস করেন, বিভিন্ন কর্পোরেট হাউস আছেন, ব্যাংকিং সেক্টর রয়েছে, তারা চায় সম্পর্কটা ভালো রাখতে এবং তাদের বিজনেসটা তো চালাতে হবে। বহু মানুষ সেখানে চাকরিও করেন এখান থেকে গিয়ে। ফলে কোনো একটা রাজনৈতিক দল, তারা তাদের কোনো একটা নেতা কি উলকুড়ো মিছিল করল তাতে কিচ্ছু যায় আসে না। এবং আমি আগের talkshow গুলোতেও বলেছিলাম যে আপনাদের মধ্যেও অনেকে আজকে দেখলাম এক হুজুর বলছেন মমতা ব্যানার্জি নষ্ট মেয়ে, বিভিন্ন রকম মন্তব্য করছেন, ভারত বিরোধী অনেক মন্তব্য করেছেন দেখলাম। আমি আগের দিনও রিকোয়েস্ট করেছিলাম, দেখুন আহ আমাদের দেশ ভারতবর্ষ, দেশের মানুষ আহ প্রত্যেকে চায় তার প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক ভালো থাকুক। প্রয়োজনে এই ভারতবর্ষের বহু মানুষ, প্রায় সাতাশ লক্ষ মানুষ সম্ভবত মুসলিম কান্ট্রিতে শুধু জব করেন, আমি bangladesh বাদের কথা বলছি, বিভিন্ন সৌদি আরব টরব মিলিয়ে, যদি তার সাথে সম্পর্ক খারাপ হয় মানুষগুলো যাবে কোথায়? ফলে মানুষের সাথে আহ প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক যত মধুর হবে, তত ভালো হবে, ততই কিন্তু সে নিজের দেশের উন্নতি, পার্শ্ববর্তী দেশগুলোর উন্নতি। ফলে এই একটা দেশ, আহ একটা দেশ, সেখানকার সরকার এবং একটা দলীয় রাজনীতি, প্রত্যেকটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না।
হুম।
আমি মমতা ব্যানার্জি কিছু একটা বললেন বা শুভেন্দু অধিকারী কিছু একটা বললেন, তার মানে পুরো সম্পূর্ণ পশ্চিমবাংলার মানুষ, সম্পূর্ণ ভারতবর্ষের মানুষ bangladesh বিরোধী হয়ে গেল, বা bangladesh এর পার্টিকুলার কোনো একজন নেতা কিছু একটা বললেন যে সম্পূর্ণ bangladesh ভারত বিরোধী হয়ে গেল।
হুম।
এই ন্যারেটিভটা না চেঞ্জ করতে হবে। আগের দিনও আমি বলেছিলাম এই ন্যারেটিভটা চেঞ্জ করতে হবে। এই কোনোভাবে যাতে জনতা ভার্সেস জনতা না হয়, দেশ ভার্সেস দেশ না হয়।
হুম।
এটা কূটনৈতিক সম্পর্ক, আহ কি বলে পররাষ্ট্র নীতি, সেখানে তারা ঠিক করুক একটা দেশের সাথে তাদের কি ধরনের সম্পর্ক হবে, কি ধরনের ব্যবসা বাণিজ্য চলবে, তারা ঠিক করবে। আমি আমজনতা, আমি কিভাবে ওটাকে ঠিক করতে পারি? আমি তো ওটা পারি না। বরং আমি এই বিষয় নিয়ে যখনই একটা দেশের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করব, সে bangladesh থেকে হোক বা ভারত থেকে হোক, তখন কি হয়, ওই জিনিসটা সাধারণ মানুষের মধ্যে ভাইরাসের মতো ছড়িয়ে যায় এবং তার ফায়দা লোটে কিন্তু পার্টিকুলার দুই দেশেরই কোনো না কোনো রাজনৈতিক দল যারা এটা চাইছে। আমি এই কারণে বলছিলাম যে দেখুন দেখুন আমি যেমন ওখানে জাতীয় পতাকা অবমাননা হয়েছে বলে একটা ইয়ে চলছে, এখানেও হয়েছে। আমি এই জিনিসটাই বলছিলাম, সিম্বলটা কিন্তু ওখানকার কোনো রাজনৈতিক দলের নয়, bangladesh এর আহ, জাতীয় পতাকা, আবার এখানকারও জাতীয় পতাকা কিন্তু বিজেপির বা মোদির নয়। এই একই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা কোনোভাবে যাতে একটা দেশের বা
কিন্তু কিন্তু আমি আপনাকে এখন শেষ আজকে এই গত কদিন ধরে আপনি কিন্তু আমাদের এই আলোচনাতে মোটামুটি আপনি নিজেও প্রতিদিন আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন আপনার নিজের চ্যানেলের মধ্যে, সেখানেও কিন্তু আপনি এই বিষয়গুলো তুলে ধরেন। আপনার আন্ডারস্ট্যান্ডিং এ কি মনে হয় এই গত কয়েকদিনের আলোচনা শেষে আপনি কি মনে করেন যে ভারতীয় মিডিয়া যেই যা বলছে bangladesh মাইনরিটিস সম্পর্কে তার আসল কোনো ভিত্তি এবং বাস্তবতা রয়েছে?
জন্য করে থাকে। এটা নিয়ে বা আমাদের পশ্চিমবাংলাতে সন্দেশখালী নিয়ে করেছে, আরজিকর নিয়ে করেছে। এটা ফেক নিউজ না হলে মানুষের একটা সনসনিখেজ, একটা মশালাদার খবর তৈরি করতে না পারলে তাদের চ্যানেল চলবে না। এটা তাদের একটা নেচার হয়ে গেছে, এটাকে কন্ট্রোল করার মতো আইন আছে ভারতে, কিন্তু ইমপ্লিমেন্ট নেই।
তাদের চ্যানেল তাদের পেট বাঁচাতে গিয়ে bangladesh কে কেন টার্গেট করছে? bangladesh এর মানুষ ভালো থাকতে দিন।
বাংলাদেশকে বাংলাদেশকে টার্গেট, বাংলাদেশের মাইনরিটিসদের সাথে কেন একটা বড় ধরনের দূরত্ব তৈরি করছে? ভারতে হতে পারে বা একটা এক টুকরো মাংসের জন্য মানুষকে পিটিয়ে হত্যা করা, বাংলাদেশে এগুলো চলে না, বাংলাদেশে এগুলো চলবেও না। যতই awamileague সরকারও যদি কালকে ক্ষমতায় আসে তাও বাংলাদেশে এই ধরনের হবে না। বাংলাদেশের মানুষ বা মাইনরিটিস বলুন আর মেজরিটি বলুন, এই পার্থক্য তেমন ভাবে দেখে না। আমরা এখানে, আমাদের এখানে সম্প্রীতির একটা বড় উদাহরণ তৈরি করেছে বাংলাদেশের মানুষ। এত কিছুর পরেও এখনো পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হয়েছি। মাইনরিটি যারা আছে তারা আজকে প্রধান সরকারের সাথে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং এই জায়গাকে কেন নষ্ট করছে?
এটা নষ্ট বললাম তো, পার্টিকুলার মিডিয়া হাউস তাদের নিয়ন্ত্রণের জন্য আইন আছে, ইমপ্লিমেন্ট করবে কে? আহ, আমাদের যে দলটি সরকারে আছে সে দলটি নিজেই ফ্যাক্টরি, ফেক নিউজের ফ্যাক্টরি। এটাই। ফলে দেশের দিক থেকে, দেশের মানুষের দিক থেকে, ভারতবর্ষ হিসাবে, ভারতবাসী হিসাবে আহ, প্রতিটা প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো থাকুক, এটাই তো ভারতবাসী চায়। পার্টিকুলার কোনো দল না চাইলে সেটা আহ, সেই দল যখন
কিন্তু প্রতিবেশী কোনো দলই ভারতের সাথে সম্পর্ক ভালো রাখেনি, এই হলো বাস্তবতা। এই বাস্তব
কে বলে? কে এতদিন বিজেপি আসার আগে তো ভালোই ছিল, কোনো অসুবিধা ছিল না।
সেটাই সেটাই এখন সেটা ভারতীয় জনগণকে বুঝতে হবে যে আসলে কাদেরকে ক্ষমতায় রাখলে পরে সম্পর্ক ভালো থাকে অন্য দেশের সাথে, এটা জনগণকে বুঝতে হবে। আমি এই পর্যায়ে জনাব দীপক ব্যাপারী,
তো সেটা এই সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য, সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, শুধু ভারত না।
জনাব দীপক ব্যাপারী, আমাদের দেশে, আপনাদের দেশে মাইনরিটিসকে মানে নির্যাতন করলে ভোট পাওয়া যায়, আর আমাদের দেশে মাইনরিটিসকে আদর করলে ভোট পাওয়া যায়। দুই দেশের চিত্র সম্পূর্ণ, এটা মাথায় রাখতে
না, এখানে এটা এখানে আরেকটা, এটা আরেকটা জিনিসও আছে। এখানে আসামের মতো জায়গায় হিন্দুদেরকে বলা হয় তোমাদের নাগরিকত্ব দেব, আহ আহ, ভোট দাও বিজেপিকে। বিজেপিকে ভোট দেওয়ার পর দেখা গেল এনআরসি করে উনিশ লক্ষ বাঙালির নাম বাদ দেওয়া যায়,
হুম।
তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু। এটা বিজেপি, এটা ভারত নয়, এটা ভারতের সংবিধান নয়। তারা তাদের স্বার্থে আহ, তৈরি করছে, সংবিধানকে নষ্ট করছে।
তাদের স্বার্থ সেটা আমি মনে করি যে ভারতের ভিতরে থাকুক, বাংলাদেশে তাদের স্বার্থ, তাদের এই হিংসা বাংলাদেশে না ছড়াক।
ফলে আভ্যন্তরীণ বিষয়, আব- ভারতবর্ষ, শুনুন, ভারতবর্ষ, ভারত।
বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, আমরা মেসেজটা দিতে চাই। আমি এই আলোচনাটা শুধুমাত্র আমরা পলিটিক্যাল করছি না, এটি আমাদের সমাজ, রাষ্ট্র, আমাদের জাতি, ধর্ম, সব যেগুলি প্রত্যেকটা মানুষ যার সাথে জড়িত সে নিয়ে আলোচনা করছি। দীপক ব্যাপারী, আপনি সবকিছু জানেন। ভারতকে আমরা জানিয়ে দিতে চাই আমাদের এই আজকের দেশও ঐক্যবদ্ধ, সরকার ঐক্যবদ্ধ। আমরা এখানে যে কজন দেখতে পাচ্ছেন, এখানে খ্রিস্টান নেতা রয়েছেন, এখানে হিন্দু নেতা রয়েছেন, এখানে মুসলিম নেতা রয়েছেন, তারা সবাই কিন্তু এক একটা জায়গাতে মোটামুটি এক, এই যে আমাদের বাংলাদেশের বাংলাদেশি হিসেবে আমরা সবাই থাকতে চাই। এর মধ্যে আমাদের যাই হবে, আমাদের আলোচনার মধ্যে আমরা শেষ করতে চাই।